বেশি ন্যাকামি করবে না। প্রদীপকে বলো।
প্রদীপকে বলবো কেন?
আরে টাকা দিয়েছি, তৃণমূল কুত্তা সব জায়গায়। হ্যাঁ, গলা টিপে দেবো। তোর বাপকে বলবে। শালা টাকা দিচ্ছে, ভিখারি পার্টি নয়, টাকা দিচ্ছি। এই কুত্তাদের চেঁচাতে দাও।
সাধারণ মানুষের ক্ষোভের মুখে দিলীপ ঘোষ। খড়গপুর পুরসভার ৬ নম্বর ওয়ার্ডে তুমুল উত্তেজনা। খড়গপুরে রাস্তা উদ্বোধন করতে গিয়েছিলেন দিলীপ ঘোষ। তখনই বিক্ষোভের মুখে পড়েন। স্থানীয় এক মহিলা দিলীপ ঘোষকে কটাক্ষ করেন। বিক্ষোভ দেখিয়ে বলেন, হঠাৎ করে আপনি কেন রাস্তা উদ্বোধন করতে এসেছেন? অন্য সময় তো দেখা যায় না। ওই প্রশ্ন মেজাজ হারিয়ে পাল্টা দিলীপ ঘোষ বলেন, টাকা দিয়েছি, কারো বাপের টাকা নয়। এই মন্তব্যে বিরক্ত হন মহিলা। তিনি প্রশ্ন করেন, আপনি বাপ তুলে কেন কথা বলছেন? প্রাক্তন সাংসদের জোর গলায় বলেন, ১৪ পুরুষ তুলব। মহিলা বলেন, কেন, কে অধিকার দিয়েছে? দিলীপ বলেন, বেশি ন্যাকামি করছে, টাকা দিয়েছি, ভিখারি পার্টি নই। মহিলার দাবি, দিলীপ ঘোষ তার গলা টিপে দেওয়ার হুঁশিয়ারিও দেন।
বেশি ন্যাকামি করবে না। প্রদীপকে বলো।
প্রদীপকে বলবো কেন?
আরে টাকা দিয়েছি, তৃণমূল কুত্তা সব জায়গায়। হ্যাঁ, গলা টিপে দেবো। তোর বাপকে বলবে। শালা টাকা দিচ্ছে, ভিখারি পার্টি নয়, টাকা দিচ্ছি। এই কুত্তাদের চেঁচাতে দাও।
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বলো। আরে টাকা দিয়েছি, কারো বাপের টাকা নেই, আমি টাকা দিয়ে বানিয়েছি। তোমাকে বলেছি?
আপনি এমপিও একজন বাপ তুলে বলতে পারেন?
14 পুরুষ তুলবো। তোমার বড় হিম্মত বেশি ন্যাকামি করবে না।
আপনাকে? অধিকার কে প্রদীপকে বলবো কেন?
প্রদীপকে বলো। আরে টাকা দিয়েছি, তৃণমূল কুত্তা সব জায়গায়। হ্যাঁ, গলা টিপে দেবো। তোর বাপকে বলবে। শালা টাকা দিচ্ছে, ভিখারি পার্টি নয়, টাকা দিচ্ছি। এই কুত্তাদের চেঁচাতে দাও।
সাধারণ মানুষের ক্ষোভের মুখে দিলীপ ঘোষ। খড়গপুর পুরসভার ৬ নম্বর ওয়ার্ডে তুমুল উত্তেজনা। খড়গপুরে রাস্তা উদ্বোধন করতে গিয়েছিলেন দিলীপ ঘোষ। তখনই বিক্ষোভের মুখে পড়েন। স্থানীয় এক মহিলা দিলীপ ঘোষকে কটাক্ষ করেন। বিক্ষোভ দেখিয়ে বলেন, হঠাৎ করে আপনি কেন রাস্তা উদ্বোধন করতে এসেছেন? অন্য সময় তো দেখা যায় না। ওই প্রশ্ন মেজাজ হারিয়ে পাল্টা দিলীপ ঘোষ বলেন, টাকা দিয়েছি, কারো বাপের টাকা নয়। এই মন্তব্যে বিরক্ত হন মহিলা। তিনি প্রশ্ন করেন, আপনি বাপ তুলে কেন কথা বলছেন? প্রাক্তন সাংসদের জোর গলায় বলেন, ১৪ পুরুষ তুলব। মহিলা বলেন, কেন, কে অধিকার দিয়েছে? দিলীপ বলেন, বেশি ন্যাকামি করছে, টাকা দিয়েছি, ভিখারি পার্টি নই। মহিলার দাবি, দিলীপ ঘোষ তার গলা টিপে দেওয়ার হুঁশিয়ারিও দেন।
বেশি ন্যাকামি করবে না।
প্রদীপকে বলো।
প্রদীপকে বলবো কেন?
আরে টাকা দিয়েছি, তৃণমূল কুত্তা সব জায়গায়। হ্যাঁ, পেটাবে না, গলা টিপে দেবো। তোর বাপকে বলবে। শালা টাকা দিচ্ছে, ভিখারি পার্টি নয়, টাকা দিচ্ছি। এই কুত্তা চেঁচাতে দাও।
একই ছাদের তলায় গর্ভবতী মায়েদের প্রসূতি অবস্থা থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের বেড়ে ওঠা পর্যন্ত যে কোনো রোগের চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ইসলামপুরের মাতৃত্ব হাসপাতাল। সম্প্রতি এর নতুনভাবে পথ চলা শুরু হলেও এরই মধ্যে সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। একই ছাদের তলায় এ ধরনের উন্নত মানের চিকিৎসা এবং আধুনিক চিন্তা ভাবনায় তৈরি হওয়া এই নার্সিংহোমের একাধিক পরিষেবা ইসলামপুরে প্রথম। পরিষেবাগুলি রয়েছে যেমন 24x7 gynae emergency, 24x7 paediatric emergency, computerised pathology lab, 24x7 pharmacy, gynae paid OPD, vaccination facility, AC and non AC cabin, fully equipped operation theatre and sick newborn care unit, fully AC paediatric ward. ঠিকানা চৌরঙ্গি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। নিয়মিত রোগী দেখছেন ডাক্তার দেবরূপ মণ্ডল ও ডাক্তার প্রীতি ডি মণ্ডল।
বলো।
আপনাকে একবারও দেখতে পাইনি স্যার, আপনি হঠাৎ করে।
আরে টাকা দিয়েছি, কারো বাপের টাকা নেই, আমি টাকা দিয়ে বানিয়েছি।
কেন কথা বলছেন?
তোমাকে বলেছি?
আপনি এমপিও একজন বাপ তুলে বলতে পারেন?
14 পুরুষ তুলবো। তোমার বড় হিম্মত কে দিয়েছে?
কে অধিকার দিয়েছে আপনাকে?
বেশি ন্যাকামি করবে না।
আপনাকে অধিকার কে দিয়েছে?
প্রদীপকে বলো।
প্রদীপকে বলবো কেন?
আরে টাকা দিয়েছি, তৃণমূল কুত্তা সব জায়গায়। হ্যাঁ, পেটাবে না, গলা টিপে দেবো। তোর বাপকে বলবে। শালা টাকা দিচ্ছে, ভিখারি পার্টি নয়, টাকা দিচ্ছি। এই কুত্তা চেঁচাতে দাও।
সাধারণ মানুষের ক্ষোভের মুখে দিলীপ ঘোষ। খড়গপুর পুরসভার ৬ নম্বর ওয়ার্ডে তুমুল উত্তেজনা। খড়গপুরে রাস্তা উদ্বোধন করতে গিয়েছিলেন দিলীপ ঘোষ। তখনই বিক্ষোভের মুখে পড়েন। স্থানীয় এক মহিলা দিলীপ ঘোষকে কটাক্ষ করেন। বিক্ষোভ দেখিয়ে বলেন, হঠাৎ করে আপনি কেন রাস্তা উদ্বোধন করতে এসেছেন? অন্য সময় তো দেখা যায় না। ওই প্রশ্ন মেজাজ হারিয়ে পাল্টা দিলীপ ঘোষ বলেন, টাকা দিয়েছি, কারো বাপের টাকা নয়। এই মন্তব্যে বিরক্ত হন মহিলা। তিনি প্রশ্ন করেন, আপনি বাপ তুলে কেন কথা বলছেন? প্রাক্তন সাংসদের জোর গলায় বলেন, ১৪ পুরুষ তুলব। মহিলা বলেন, কেন, কে অধিকার দিয়েছে? দিলীপ বলেন, বেশি ন্যাকামি করছে, টাকা দিয়েছি, ভিখারি পার্টি নই। মহিলার দাবি, দিলীপ ঘোষ তার গলা টিপে দেওয়ার হুঁশিয়ারিও দেন।
অধিকার দিয়েছে আপনাকে?
বেশি ন্যাকামি করবে না।
আপনাকে অধিকার কে দিয়েছে?
প্রদীপকে বলো।
প্রদীপকে বলবো কেন?
আরে টাকা দিয়েছি, তৃণমূল কুত্তা সব জায়গায়। হ্যাঁ, পেটাবে না, গলা টিপে দেবো। তোর বাপকে বলবে। শালা টাকা দিচ্ছে, ভিখারি পার্টি নয়, টাকা।